আরে কত সুন্দর পেয়ারা হয়েছে একটা খেয়ে নেই আরে তোমাকে কতবার বলেছি আমার প্যারা গাছ থেকে পেয়ারা না খেতে এই গাছ তো আমারও তুমি তো আমার ভাই আমরা দুজনেই তো মিলেমিশে খাবো চলো আমরা দুজনে খাই না না এটা শুধু আমার গাছ আমি একাই খাবো দাও এখনই দাও বলছি না না আমি দেব না আমিও খাবো বাবা বাবা দেখো ভাই আমাকে পেয়ারা দিচ্ছে না একাই খাবে বললো এই গাছ নাকি তার একা হামজা তোকে কতবার বলেছি তোর ছোট ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করবি না এই গাছ তোর এটা কে বলেছে এখনই পেয়ারা দিয়ে দে আর তোর জন্য কোনো পেয়ারা নাই আজকেই তোকে এতিমখানায় দিয়ে আসবো বাবা আমি তো একা খেতে চাইনি দুজনে মিলে খাব বলেছি আর বাবা আমি এতিমখানে যেতে চাই না আমি তোমাদের সাথে থাকবো বাবা আমার তো তোমরা ছাড়া আর কেউ নেই হয়েছে হয়েছে তোর মাকে তো খেয়েইছিস তোর মার সাথে মরে যেতে পারিস নি হতভাগা আর এখানে থাকার দরকার নাই আজকেই তোকে দিয়ে আসবো এই ঘটনার পর রফিক সাহেব ছেলেকে এক প্রকার জোর করে ধরে নিয়ে একটা এটিমখানায় চলে গেল আর সেখানের হুজুরকে নিজ পরিচয় গোপন করে বলল হুজুর এই এতিম ছেলেটাকে ভর্তি করতে হবে আচ্ছা ভর্তি ফি পনেরোশো টাকা দেন আরে কি বলেন মাদ্রাসা চলে তো মানুষের দান ছৎকার টাকা দিয়ে তাহলে ভর্তি ফি কেন ভাই যাদের মা বাবা কেউ বেঁচে নেই তাদের জন্য ফ্রি আর তার তো বাবা আছে মনে করেন তার কেউ নাই এই ধরেন পাঁচশো টাকা ভর্তি করেন বাবা আমাকে রেখে যেও না আমার মা নেই তুমি আমার সব আমি একানে একা থাকতে পারবো না আমাকে নিয়ে যাও বাবা দোহাই লাগে বাবা তোমার নিয়ে যাও তুই এখানেই থাকবি আমি গেলাম হুজুর ওই নতুন ছেলেটা আছে না সে তো খুব কান্নাকাটি করছে তার বাবাকে বলেন সে যেন এসে তাকে নিয়ে যায় আচ্ছা দেখছি কি করা যায় হ্যালো আসসালাম আলাইকুম ওর ভাই শুনেন আপনার ছেলে খুব কান্নাকাটি করছে এখানে রাখা যাচ্ছে না দয়া করে তাকে নিয়ে যান কান্না করে মানে আপনারা কি করছেন তাহলে তার কেউ নাই আপনাদের যা মন চায় তাই করেন আর ফোন দিবেন না এরপর দেখতে দেখতে বেশ অনেক বছর কেটে যায় আর রফিক সাহেবের সেই ছোট্ট ছেলে রাফি একটি বিয়ে করে আর তার বাবাকে বাড়ি থেকে বের করে দেয় কিছুদিন পর হামজা পথে তার বাবাকে দেখে চেনে ফেলে আর দৌড়ে বাবার কাছে এসে বলি আরে বাবা তুমি এখানে কি করছো কে তুমি বাবা তোমাকে তো চিনতে পারছি না বাবা আমি তোমার বড় ছেলে হামজা আমি তোমাকে কত জায়গায় খুঁজেছি কোথাও পাইনি বাবা হামজা বাবা আমার কত বড় হয়েছে তোমাকে আমি কত অবহেলা করেছি এতিমখানায় দিয়েছিলাম আর আমার সব আদর ভালোবাসা দিয়েছিলাম ছোট ছেলেকে আজ সেই ছেলে আমাকে রাস্তায় বের করে দিয়েছে আমার থাকার মতো কোনো জায়গা নেই আমি বড় অসহায় বাবা কে বলেছে থাকার মতো জায়গা নাই আমি তোমাকে নিতে এসেছি তুমি কত আদর দিয়ে আমাকে বড় করেছ আমি কোনো কিছুই ভুলিনি বাবা চলো আমার বাসায় চলো আমাদের উচিত সব সন্তানকে সমানভাবে আদর স্নেহ করা আর তাদের প্রতি ভালোবাসা বিশ্বাস স্থাপন করা এবং ইসলামিক শিক্ষা দেয়া ইসলামিক জ্ঞান থাকাটা খুবই গুরুত্বপূর্ণ আয় আল্লাহ সব দুশোই বজ্জা থামজার ওর জন্য আমার বউটা মরছে যদি ওই দিন সন্ধ্যার পর বাইরে খেলতে না যেত তাহলে ওকে খুঁজতে ওর মায়ের বাইরে যাওয়া লাগতো না হার নির্দয় সাপের কামড়ে অকালে মরতে হতো না কে সারাদিন কোথায় থাকিস বাবা আমি একটু মায়ের কবরটা দেখতে গিয়েছিলাম তোর জন্য তো তোর মায়ের মরণ হলো এখন আবার দরদ দেখাতে কবরের পাশে যাস কেন কিন্তু বাবা আমি কি করলাম যার মরণ যেভাবে লেখা আছে তার মরণ সেভাবেই হবে মসজিদের হুজুর তো এমনই বলেছিল জুমার দিনে হয়েছে হয়েছে মাকে মেরে এখন বক্তা সেজেছে বেলা ফ্রি ফ্রি খাবার খেয়ে শরীরে ভালোই তো তেল হয়েছে আজ থেকে তোর খাবার দাবারের চিন্তা তুই করবি আমি তোর পেছনে অনেক টাকা নষ্ট করেছি আর একটা পয়সাও তোকে খাওয়াতে পারবো না বাবা তুমি যদি আমার পাশে না থাকো তাহলে আমি যাব কোথায় সেটার চিন্তা আমার না তুই এক্ষুনি আমার বাড়ি থেকে চলে যা তোকে দেখলেই রাগ উঠছে তোকে অনেক খাবার খাইয়েছি আর না কি রে হামজা আজকেও তোর বাবা বকেছে বুঝি আরে মা ছেলেটার প্রতি কেমনে অত্যাচার করছে আজ কি বলেছে রে আমাকে আর খাওয়াবে না বলল এখন থেকে নিজের খাবার নিজেকেই জোগাড় করতে হবে বলেছে আয় এভাবে কেউ নিজের সন্তানকে খাবারের কোটা দিয়ে এত অল্প বয়সে এমন কঠিন কথা বলে মানুষ দিন দিন পাশান হয়ে যাচ্ছে কি ব্যাপার হামসা কোথায় যাচ্ছ মন খারাপ করে আসসালাম আলাইকুম হুজুর ওয়ালাইকুম আসসালাম তা বললে না তো কোথায় যাচ্ছ আর মন খারাপ দেখাচ্ছে কেন হুজুর আমার মা নেই শুধু বাবা আছেন কিন্তু মা মারা যাওয়ার পর থেকে বাবা আমাকে সব সময় খোটা দেয় আর আমাকে মায়ের মৃত্যুর জন্য দায়ী মনে করে বকা দেয় আজ আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে তাই মন খারাপ করে হেঁটে যাচ্ছিলাম আল্লাহ তোমার বাবাকে সঠিক বুঝদান করুক তোমার জন্য তোমার মায়ের মৃত্যু হয়েছে এটা ওনার ভুল ধারণা কারণ মৃত্যু দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তালা সকল ক্ষমতা একমাত্র তারই হাতে চলো আমি তোমার বাবার সাথে কথা বলে দেখি বোঝানো যায় কি না হুজুর আমি যাব না বড়রা রাগ করে কিছু বললে সেটার উপর জিদ ধরে থাকতেনি তুমি আমার সাথে চলো ইনশাল্লাহ আল্লাহ কোনো না কোনো ব্যবস্থা করে দিবেন না হয় তুমি আমার সাথে মসজিদে থেকো এখন চলো তো আসসালাম আলাইকুম তা কেমন আছেন করিম সাহেব হুজুর নিয়ে আসলে ভেবেছিস তোকে ঘরে তুলে নিব আজ কোনো কিছুতেই লাভ হবে না তো কি আর ঘরে তুলব না আরে রেগে যাচ্ছেন কেন আপনাকে সালাম দিলাম সেটার জবাব তো নেবেন নাকি ওয়ালাইকুম আসসালাম এবার আপনি আসুন হুজুর আমার অন্য কাজ আছে রেগে যাচ্ছেন কেন রাগের সময় শয়তান মানুষকে নিয়ন্ত্রণ করে তাই শান্ত হন শুনলাম আপনি হামসাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন আর তার মায়ের মৃত্যুর জন্য নাকি তাকেই দায়ী মনে করছেন হ্যাঁ আমি যেটা সত্যি সেটাই বলেছি মিথ্যে কোনো কিছু বলিনি কিন্তু জীবন মরণ সব আল্লাহর হাতে তাহলে আপনি কেন শুধু শুধু হামজাকে দোষ দিচ্ছেন আপনি বেশি বুঝেন আপনাকে কে মাথাবরি করতে বলেছে আমার ছেলে আমি যা মনে চাই তাই করব তাকে আমি খাওয়াই আপনাকে হুজুর হিসেবে সম্মান করি সেই জায়গাটা ঠিক রাখুন আমাদের মাঝে কিছু বলতে আসবেন না না ভাই ভুল বললেন কে কিভাবে মরবে সে সব কিছু মহান আল্লাহর হাতে আর খাবারের কথা বললেন সেটাও একমাত্র আল্লাহরই হাতে মহান আল্লাহ সকলের রিজিকের ব্যবস্থা করে দেন সেটা হয়তো কোনো মাধ্যমে করেন তাই বলে নিজের ক্রেডিট নেওয়া বুকামি হয়েছে আপনাকে আর কথা বলতে হবে না এখন যান তো এখান থেকে যান হামজা চলো তুমি আমার সাথে মসজিদের রুমে তোমার থাকার ব্যবস্থা করে দেব পরে দেখা যাক আল্লাহ কি ব্যবস্থা রেখেছে তোমার জন্য হুজুরের সাথে হামজা চলে গেল আর কয়েকদিন পর দেখা গেল করিম সাহেব অদ্ভুত এক রোগে আক্রান্ত হয়েছে তিনি কোনো খাবারের ঘ্রাণ নিতে পারেন না কিন্তু কোধায় কষ্ট করেন তবে কিচ্ছু খেতে পারেন না তখন হামজা হুজুর ও প্রতিবেশী চাচার সাথে বাবার কাছে এসে বলল বাবা তোমার কিচ্ছু হবে না আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ না বাবা আমি আমার ভুল বুঝতে পারছি আমি তোমাকে সব সময় খাবারের খোটা দিতাম আর তোমার মায়ের মৃত্যুর জন্য তোমাকে দায়ী মনে করতাম অথচ জীবন মরণ আল্লাহ হাতে তা বলে গিয়েছিলাম তাই আজ আমার এই অবস্থা আমার সময় শেষ এসেছে তুমি আমাকে ক্ষমা করে দিও আমি তোমার ওপর অনেক জুলুম করেছি না বাবা আপনি কোনো জুলুম করেননি আপনি চলে যায়ন না বাবা আমি একা হয়ে যাব আপনি এমন কথা বলবেন না বাবা করিম সাহেব আপনি ধৈর্য ধরুন আল্লাহ পাক আপনাকে সুস্থতা দান করবেন ইনশাআল্লাহ এ আল্লাহ তুমি তাকে সুস্থতা দান করো সে তার ভুল বুঝতে পেরেছে মুসলিম শরীফের দুইশো দুই নং হাদিসে হজরত আবুজর রদুল্লাহ তালাহু থেকে বর্ণিত নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলী সাল্লাম বলেন তিন শ্রেণীর লোকের সঙ্গে আল্লাহ তালা কিয়ামতের দিন কথা বলবেন না খোটা দানকারী সে যা কিছু দান সদকা করে পরোক্ষণে তার খোঁটা দেয় আর যে ব্যক্তি মিথ্যা শপথ করে তার পণ্য বিক্রি করে এবং যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে চলে বা পরিধান করে হায় আল্লাহ আমি খাবারের গন্ধ পাচ্ছি মনে হচ্ছে আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছেন সুবহান আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার সকল প্রশংসা আল্লাহর যারা আল্লাহর উপর ভরসা করেন আল্লাহ তাদেরকে বারবার বিপদ থেকে উদ্ধার করে দেন প্রিয় শ্রোতা বন্ধু ভিডিও কেমন লেগেছে তা জানাতে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত রেখে যাবেন সেই সাথে ভিডিওটিতে লাইক করে চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবাই অনেক ভালো থাকুন খোদা হাফেজ